আসসালামু আলাইকুম। একটা নতুন সাইট, নাম হচ্ছে tender। আপনারা যারা কাজ করেন আর যারা কাজ বুঝেন, এর চেয়ে সহজ কাজ আর হয় না। একদম সহজ কাজ। আপনারা যারা করেন দেখেন, আইপি ছাড়াই চলে, তারপরেও মাঝে মধ্যে আইপি ধরা লাগে। সমস্যা হইলে browser clean, Slovakia country, operator 4K এরাকিয়াস 1119। যারা কাজ করতেছেন তারা চেষ্টা করবেন করার জন্যে। একদম সহজ কাজ, তেমন কোনো কঠিন না। প্রথমে নাম্বার নেবেন, তারপরে কল দিবেন, একদম সহজ। প্রায় প্রতিটাই কল দিলে কুদ দেয়। পেপাল যারা করছেন, পেপাল আর এইটা সেম প্রায়, কোনো পরিবর্তন নাই। পেপালে ক্যাপসা আসে, এটা ক্যাপসা আসে না, এটুকু সহজ সুবিধা এটুকুই। দেখেন এই সমস্যা হলে আইপি ছাড়াও চলে, আইপি লাগবে না, আইপি ছাড়াই করি। ডাটাটা ক্লিন দিলেই হয়। কিছুক্ষণ কল দেওয়ার পরে ডাটা ক্লিন দেওয়া লাগে। স্লোভাকিয়া আমরা কাজ করতেছি, স্লোভাকিয়া চিনিয়ে দিতে হবো। যারা কাজ বুঝেন না তারা এই ভিডিওটা ভালো করে দেখবেন, লিঙ্ক আমি দিয়ে দেবো সবাইকে, সমস্যা নাই।
আর আপনারা যারা নতুন, আমি আবারও বলতেছি, আপনারা কাজ আগে ভালো করে দেখবেন, আগে শেখার চেষ্টা করবেন, পরে কাজ করবেন। এটা হচ্ছে আমার সলিউশন। দেখেন প্রায় প্রতিটাই কোড। এটা একটা নতুন সাইট। ধন্যবাদ সবাইকে।